ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 94 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 5.2 এর 14 নম্বর অঙ্ক আছে যে ভাগ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, ঠিক আছে। 94 পেজে অবশ্যই এই পর্যন্ত আছে, গ পর্যন্ত আছে, আর এটুকু আবার 95 পেজে চলে গেছে, ঠিক আছে, আর একটা পেজ আছে, তো তোমরা বের করলেই দেখতে পারবা বইতে আছে। সো এখানে বলছে ভাগ করো। আগের ক্লাসে আমরা করছিলাম গুণ, আর এই ক্লাসে আজকে আমরা কি শিখবো? ভাগ শিখবো। সো ভাগ আর গুণ সেম জিনিস, ঠিক আছে। আগে যা করছি গুণের জন্য যা করছি ভাগের জন্য তাই করতে হবে, এবং ভাগকেও শেষে গুণই করতে হয়, ঠিক আছে। কারণ ভাগ চিহ্ন, এখানে ভাগ চিহ্ন থাকলে ভাগ চিহ্ন কি হয়ে যায়, পরে গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, মানে হর লব হয়ে যায় আর লব হর হয়ে যায়, ঠিক আছে। তো চলো আমরা সমাধানে চলে যাই, সমাধানে গেলেই বুঝতে পারবা। দেখো, আর আগের ক্লাসটা তুমি যদি করে না থাকো তাহলে চলে যাও প্লে লিস্টে, দেখো প্লে লিস্টে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল করে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে যেহেতু আমাদের ভাগ করতে বলছে, তাহলে 3x² এখানে আছে আমাদের 2a ভাগ, এটা কত আছে 4y² আর নিচে কত আছে 15zx, তাই না? তাহলে এটা কি হবে, দেখো প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, নিচে আছে কত 2a, ভাগ কি হয়ে যায় গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে এখানে 15 আছে নিচে, এখন 15 যাবে উপরে zx, আর 4 আছে নিচে উপরে, 4 চলে আসবে নিচে, ঠিক আছে, 4y²। এখন দেখো, এখন যদি কাটাকাটি করা যায়, লঘিষ্ঠ করা যায় তাহলে লঘিষ্ঠ করবো, আর না করা গেলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে 3 দিয়ে নিচের একটাকেও কাটা যায় না, আবার 2 দিয়ে উপরে একটাকেও কাটা যায় না, 4 দিয়ে একটাকেও কাটা যায় না, ঠিক আছে। তার মানে এটাই থাকবে, এক্স নিচে একটাও এক্স নাই, জেড নিচে একটাও জেড নাই, এক্স নিচে একটাও এক্স নাই, আর এ উপরে ওয়াই নাই, এ নাই, ওয়াইও নাই, ঠিক আছে। তার মানে এটা গুণ করতে হবে, 3 দিয়ে 15কে গুণ করতে হবে, তাহলে কত হবে 3 15 45, আর কত আছে এখানে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে একটা এক্স, তাহলে কত হয়ে গেল x to the power 4, okay. আর সাথে জেড আছে, তাহলে আমরা রেখে দিলাম জেড। আর নিচে কত হবে দেখো 2 আছে আর 4 আছে, তাহলে 4 দুগুণে 8, এ আছে আর ওয়াই স্কোয়ার, তার মানে এ ওয়াই স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু। তারপর একটা যদি আমরা লক্ষ্য করি, দেখো সেম জিনিস, ঠিক আছে। তাহলে আমাদের কত আছে দেখো তো 9a square b square divided by 4c square, তাহলে এটা ভাগ করতে বলছে আমাদের, ভাগ করতেছি, তাহলে ভাগ এখানে কত 16a cube B, আর নিচে কত আছে 3c cube, ওকে। তার মানে এটাকে আমাদের কি করতে হবে এখন, দেখো প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে 9a square b square, আর এখানে ডিভাইডেড বাই 4c square, ভাগ এখন কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা কি হবে উল্টে যাবে, তাহলে 3c cube উপরে চলে যাবে আর 16a cube B নিচে চলে আসবে, ওকে। এখন দেখো আমাদের কাটাকাটি করা যায় কিনা, 9কে 3 দিয়ে ভাগ দেওয়া যায় কিন্তু 16কে 3 দিয়ে ভাগ দেওয়া যায় না, আবার 3কে এটাতে ভাগ দেওয়া যায় না, একেও কাটা যাচ্ছে না, অর্থাৎ সংখ্যা কোনোটাই কাটা যাচ্ছে না, সংখ্যা এগুলোই থাকবে। কিন্তু এখন যদি দেখি এ স্কোয়ার, এখানে দেখা আছে এ স্কোয়ার আর এখানে আছে এ কিউব, মানে এর পাওয়ার আসলে 2টা আর এর পাওয়ার হচ্ছে 3টা, তার মানে এখান থেকে দুটো কেটে গেছে, এখান থেকে দুটো কেটে যাবে, তার মানে আরও একটা থাকবে, যেহেতু পাওয়ার 3 ছিল, ঠিক আছে, এই জন্য একটা থাকলো, আর উপরে এক পাওয়ার দিলে দিতে হয় না, শুধু একই দিতে হয়।
এইখানে দেখো একটা বি আছে, তাহলে একটা বি কেটে গেল, এখানে বি এর উপর পাওয়ার আছে দুইটা বি স্কোয়ার, তার মানে এখান থেকে একটা বি কেটে যায়, শুধু বি থাকবে। ওকে, আচ্ছা এখানে আছে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার কেটে যাবে, এখান থেকে দুইটা পাওয়ার কেটে যাবে, তার মানে কি থাকবে, শুধু সি থাকবে। ওকে, আর কিছুই কাটা যাবে না। তাহলে এখন আমাদের কি হয়ে যাবে, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ। তাহলে 9 আর 3 যদি গুণ করি, 3 নং কত, 27, ঠিক আছে। আর এখানে কি বাঁচছে, বি আর সি বাঁচছে উপরে, তাহলে বি আর সি, আর নিচে আমাদের কত বাঁচলো 4, আর এখানে বাঁচছে 16। তাহলে এই 4 আর 16 গুণ করি, চলো দেখো 4 6 24, 24-এর 4, হাতে আমার 2, 4 4 আর 2 6, মানে 64, আর নিচে কি বাঁচছে, শুধু এ বাঁচছে, তার মানে এ, এটাই আমাদের অ্যান্সার। ওকে, তারপর এটা যদি আমরা লক্ষ্য করি, দেখো এখানে আমাদের কি আছে, সেম জিনিস কিন্তু। ওকে, আচ্ছা তাহলে এখন চলে আসি, চলো আমাদের এখানে কি আছে দেখো, 21 a to the power 4 b to the power 4 c to the power 4 divided by আমাদের নিচে কত আছে 4 x cube y cube আর আছে জেড কিউব। তাহলে এখানে ভাগ, আমরা যেহেতু ভাগ করতেছি ভাগ, তাহলে এখানে আমাদের কত আছে দেখো তো 7 a square b square c square, আর নিচে কত আছে 12 x y z. ওকে, তার মানে আমাদের কি হবে, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, 21 a to the power 4 b to the power 4 c to the power 4 ঠিকই থাকবে, নিচেও আমাদের a x cube y cube আর হচ্ছে জেড কিউব ঠিকই থাকবে। ওকে, তাহলে এখন ভাগ চিহ্ন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, 12 নিচে ছিল 12 চলে যাবে উপরে এক্স ওয়াই জেড, আর দেখো 7 উপরে ছিল নিচে চলে আসলো a square b square c square. Okay, এখন যদি আমাদের কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করবো। এখন দেখো 4 দিয়ে 4কে ভাগ দিলে 1, 4 দিয়ে যদি 12কে ভাগ দিই তাহলে কত হবে, 3 4 12, 3 হয়ে গেল, ঠিক আছে। 7 দিয়ে যদি 7কে ভাগ দিই 1, 7 দিয়ে যদি 21কে ভাগ দিই 3 7 21। ওকে, এবার দেখো সংখ্যাগুলো কাটবো, এখানে আছে এ স্কোয়ার তাহলে কেটে যাবে, এখান থেকে এর দুটো পাওয়ার কেটে যাবে, 4টে ছিল দুটো কেটে যাবে, আর দুটো থাকবে পাওয়ার, ঠিক আছে। এখানে আছে বি স্কোয়ার, তার মানে এখান থেকেও বি দুটো পাওয়ার কেটে যাবে, 4 যেহেতু তার মানে আরও দুটো থাকবে। এখানে সির উপর পাওয়ার আছে দুইটা, এখান থেকে সি কেটে গেল, তার মানে এখান থেকেও সির দুটো কেটে যাবে, তাহলে থাকবে কত, সির স্কোয়ার থাকবে। ওকে, সেমভাবে এখানে দেখো এক্স একটা আছে, একটা কাটবে, এখান থেকে কয়টা কাটবে তাহলে দুইটা থেকে যাবে, ঠিক আছে। একটা কাটছে তাহলে এখান থেকে একটা কাটবে, তিনটে যেহেতু পাওয়ার। সেমভাবে ওয়াই এখান থেকে একটা কাটছে তাহলে এখান থেকেও একটা কেটে যাবে, তার মানে ওয়াই স্কোয়ার থেকে যাবে। জেডও সেমভাবে এখান থেকে কেটে যাবে, এখান থেকে কেটে গেলে জেড স্কোয়ার থাকবে, আর কিছুই কাটা যাবে না। এখন আমরা কি উপরে উপরে গুণ করে দেবো, নিচে নিচে গুণ। তাহলে দেখো উপরে আমাদের কত বেঁচে আছে, এখানে 3 আছে আর এখানে 3 আছে, তাহলে 3 তিরিকে কত 9, মানে উপরে হবে আমাদের 9। আর কি আছে এখানে square b square c square, তাই না? তাহলে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার। আর নিচে আমাদের কত আছে, সংখ্যা একক আছে নাই, কিন্তু আমাদের বর্ণ আছে x square y square z square, তার মানে এটাই হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। বোঝা গেছে নিশ্চয়ই, কঠিন কিন্তু কিছু না, তাই না?
দেখো সেমভাবে চলো তারপরেরটা আমরা করি। এখানে আমাদের কি আছে দেখো, এটা আরও ছোট অঙ্ক দিয়ে দিছে, এক্স বাই ওয়াই, এখানে তাহলে আমাদের ভাগ, এখানে দিচ্ছে এক্স প্লাস ওয়াই আর এখানে দিচ্ছে ওয়াই। তাহলে আমরা কি করতে পারি, প্রথম ভগ্নাংশটা আমাদের ঠিকই থাকবে, ভাগ চিহ্ন গুণ হয়ে যাবে, দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, ঠিক আছে। ওয়াই নিচে ছিল উপরে গেল, আর এক্স প্লাস ওয়াই উপরে ছিল এটা নিচে আসলো, তাহলে ওয়াই আর ওয়াই কেটে যাবে, আর এক্সের সাথে এটা তো কাটা যাবে না, তার মানে আমাদের এটাই থেকে যাবে, উপরে থাকবে আমাদের এক্স আর নিচে থাকবে এক্স প্লাস ওয়াই। এটা আমাদের অ্যান্সার। কত মজার জিনিস, বীজগণিত বিষয়টাই আসলে মজার, বুঝছো? দেখো তারপরেরটা যদি আমরা লক্ষ্য করি এখানে, তাহলে এখানে আমরা কি করতে পারি, সেম জিনিস, ওকে। এখানে দেখো তাহলে আমাদের কি আছে, এ প্লাস বি, এখানে কি স্কোয়ার আছে না, তাহলে আমরা কি দিতে পারি, এ প্লাস বি কয়টা আছে, দুইটা, A plus B into A plus B, ঠিক আছে। আর নিচে কি আছে, A minus B whole square, মানে এ মাইনাস বি কয়টা আছে, দুইটা, A minus B into A minus B, okay. তাহলে ভাগ, যেহেতু ভাগ করতে বলছে ভাগ, এখানে A square minus B square মানে কি A plus B into A minus B, তাই না, A plus B into A minus B, আর নিচে আমাদের কি আছে, নিচে তাই থাকবে এ প্লাস বি। এখন কি হবে, এখন সেমভাবে প্রথম ভগ্নাংশটা দেখো ঠিকই থাকবে, তাহলে প্রথম ভগ্নাংশ আমাদের কি আছে, A plus B into A plus B, নিচেও আমাদের কি আছে, A minus B into A minus B, ভাগ চিহ্ন এখন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, এ প্লাস বি চলে যাবে উপরে আর A plus B into A minus B চলে আসবে নিচে, ওকে। তাহলে এখন কি করবো, কাটাকাটি, A plus B A plus B A plus B A plus B, আর কি কিছু কাটা যায়, আর কিছু কাটা যায় না, ঠিক আছে, কারণ এ প্লাস বি আছে এখানে কিন্তু নিচে আছে এ মাইনাস বি, তাহলে কাটা যাবে না, তাহলে এখন গুণ হয়ে যাবে, তাহলে উপরে আমাদের কত বাঁচলো, A plus B, A plus B উপরে এটা বাঁচলো, আর নিচে আমাদের কি বাঁচলো, এ মাইনাস বি দুটো বাঁচছে, তাহলে এ মাইনাস বি এর উপর আমরা কি দিয়ে দেবো, স্কোয়ার দিয়ে দেবো। সো এটাই আমাদের অ্যান্সার। কত মজার জিনিস দেখছো। তারপর এটা যদি লক্ষ্য করি দেখো এগুলো কিন্তু আসলে একদম মজার। তাহলে এখানে আমাদের কি পড়ছে দেখো, এটাকে যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A cube minus B cube, তাই না? তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখতে হবে আমাদের এখানে just A minus B into A square plus A B plus B square, okay. আর নিচে আমাদের কি আছে, X plus Y, X plus Y আমরা রেখে দিলাম। এখানে তাহলে আমরা কি অঙ্ক করতেছি, ভাগ, এই জন্য ভাগ দিলাম। তাহলে উপরে কি আছে, উপরে এটাই রেখে দেবো, X square plus X Y plus Y square, আর নিচে আমাদের কি আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে আমাদের এখানে আবার সূত্র পড়ে গেছে A square minus B square, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি, A plus B into A minus B, বোঝা গেছে নিশ্চয়ই। এখন কি হবে, সেম নিয়ম, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, তাহলে X minus Y into X square plus X Y plus Y square, ঠিক আছে, আর divided by X plus Y, X plus Y. ভাগ চিহ্ন এখন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে এক্স প্লাস ওয়াই চলে যাবে আমাদের উপরে, আর হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর উপরে যেটা ছিল X square plus X Y plus Y square, এটা চলে আসলো নিচে। এখন যদি কাটাকাটি করা যায় কাটাকাটি করে দেবো, দেখো হয়েছে এটার সাথে এটা কেটে গেল, ঠিক আছে, একই জিনিস, X square plus X Y plus Y square, X square plus X Y plus Y square, একই জিনিস, তাহলে কেটে গেল। এখন এখানে কি আছে, এক্স প্লাস ওয়াই আছে, উপরে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে কেটে গেছে। নিচে কিছুই নাই, কিন্তু উপরে আর কি আছে, X minus Y, X minus Y, কয়টা আছে দুইটা, তার মানে এক্স মাইনাস ওয়াই এর উপরে জাস্ট আমরা স্কোয়ার দিয়ে দেবো, এটাই হয়ে যাবে অ্যান্সার। কত মজার জিনিস, ঠিক আছে, মজা লাগতেছে কিন্তু, অঙ্ক করতেও কিন্তু মজা লাগে, তাই না? দেখো তাহলে এখানে আমরা কি করতে পারি, সেম জিনিস, ঠিক আছে, এটা আমাদের সূত্র পড়বে এ কিউব প্লাস বি কিউবের, ওকে, আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। তাহলে আমরা করি, চলো দেখো A cube plus B cube এর সূত্র কি, A plus B into A square minus A B plus B square, ফেলাই দিলাম। নিচে কি আছে এ মাইনাস বি, রেখে দিলাম এ মাইনাস বি, যেহেতু আমরা ভাগ করতেছি তাহলে এখানে কি হবে ভাগ, এটাকে ঠিকই রাখলাম A square minus A B plus B square, ঠিক আছে। আর নিচে কি আছে A square minus B square, মানে কি A plus B into A minus B, A plus B into A minus B, okay, এটাই। তাহলে এখন দেখো আমরা কি করবো, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, A plus B into A square minus A B plus B square, এটা ঠিকই থাকবে, divided by A minus B. ভাগ চিহ্নটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে এ প্লাস বি চলে যাবে উপরে, আর হচ্ছে এ মাইনাস বি, আর উপরে যেটা ছিল সেটা চলে আসবে নিচে, A square minus A B plus B square, okay. তাহলে দেখো তো এই যে এটা আর এটা একই জিনিস, কেটে গেছে, ঠিক আছে, এ মাইনাস বি আর এই যে এ মাইনাস বি শেষ। তাহলে আমাদের কি বাঁচছে দেখো তো, এ প্লাস বি বাঁচছে উপরে দুইটা, A plus B A plus B, তাই না? তাহলে আমরা কি করতে পারি, এ প্লাস বি এর উপর জাস্ট কি করবো, একটা স্কোয়ার দিয়ে দেবো, হয়ে গেল আমাদের অঙ্ক। কত মজার জিনিস। তারপরে কি আছে চলো দেখি। তারপরে দেখো এটা হচ্ছে একটু আমাদের উৎপাদকে করে নিতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা করি, কোনো সমস্যা নাই তো। দেখো প্রথমটাকে যদি আমরা ভাঙি, এটাকে উৎপাদকে ভাঙতে হবে, এক্স স্কোয়ার ঠিকই আছে, এই মাঝেরটাকে ভাঙতে হবে, ঠিক আছে, যোগ বিয়োগ করে এটা হতে হবে 7x, আর গুণ করে কত হতে হবে 12। তাহলে এখানে যদি আমরা নেই দেখো 4x minus 3x, তাহলে বিয়োগের দুটোই 4 আর 3 7, ঠিক আছে, আর 3 4 12, ঠিক আছে, তার মানে ভাঙা, যোগ 12। নিচে আমাদের কি আছে দেখো এক্স স্কোয়ার মাইনাস 4 আছে এখানে, আমি যদি এখানে 2 দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিই, 2 দুগুণে 4, মানের কোনো পরিবর্তন হয়নি কিন্তু মান একই আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে ভাগ করতে বলছে, দিলাম ভাগ চিহ্ন। এখানে সেমভাবে দেখো এক্স স্কোয়ার মাইনাস 16 আছে, আমি যদি 4-এর উপর স্কোয়ার দিই, 4 গুণ 4, 4 4 16, মানে মানের কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে। আর নিচে এটা কি হয়ে যাবে, সেমভাবে একে উৎপাদকে করতে হবে, মিডিল টার্ম, এক্স স্কোয়ার ঠিকই রাখলাম, এখানে যোগ বিয়োগ করে 3 হতে হবে, গুণ করে 2, ঠিক আছে। তাহলে মাইনাস 2x আর এখানে হচ্ছে মাইনাস এক্স, মানে দুইটা মাইনাস এক্স আর একটা মাইনাস এক্স, তাহলে তিনটা মাইনাস এক্স, আর যদি গুণ করি 2 একে 2, মানে ঠিক আছে, যোগ 2।
এখন আমরা কি করব দেখো, সেমভাবে আমরা কমন নেব, এটা থেকে কমন নেবো, এটা থেকে কমন নেব। ওকে, তাহলে এখান থেকে যদি কমন নিই কি কমন যাবে, এক্স কমন যাবে, বাঁচবে কি এই এক্স দিয়ে এক্সকে ভাগ দিলে এক্স স্কোয়ারকে একটা এক্স কেটে যায়, একটা এক্স থেকে যায়, মাইনাস এই এক্স দিয়ে ফোর এক্সকে ভাগ দিলে এক্স এক্স কেটে যাবে, ফোর থেকে যাবে, মাইনাস এখন এখান থেকে কি কমন যাবে, থ্রি কমন যাবে, তাহলে নিলাম থ্রি, এই মাইনাস আর মাইনাসে এখানে যাবে প্লাস, এই তিন দিয়ে তিন এক্সকে গুণ দিলে তিন কেটে যাবে, এক্স থেকে যাবে, এই মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দিয়ে বারোকে ভাগ দিলে তিন চারে বারো। ওকে, নিচে আমাদের কি হয়ে যাবে, এটা এ যদি ধরি আর একে বি ধরি তাহলে A square minus B square, তার মানে কি A plus B into minus B, A plus B into A minus B. Okay, তাহলে ভাগ আমাদের উৎপাদক করা শেষ হলে তারপরে ঘুরাই দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই জায়গায় সেমভাবে একে যদি এটা স্কোয়ার, তাহলে একে যদি এ ধরি, একে যদি বি ধরি, সেমভাবে হয়ে গেছে A square minus B square, ঠিক আছে। তাহলে A plus B into A minus B. Okay, আচ্ছা এবার দেখো তাহলে আমরা কি করতে পারি, এখানে নিচে সেমভাবে কমন নেব এই দুটো থেকে, এই দুটো থেকে কমন নিলে আমাদের কি যাবে, সেমভাবে এক্স কমন যাবে, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স কেটে যাবে, একটা এক্স থাকবে, মাইনাস এক্স দিয়ে টু এক্সকে ভাগ দিলে এক্স কেটে যাবে, টু থেকে যাবে, মাইনাস এক্স আর টু এর ভিতর থেকে যখন কিছুই কমন যায় না তখন ওয়ান কমন যাবে, ঠিক আছে। মাইনাস মাইনাসে প্লাস এক্স, এই মাইনাস আর এই প্লাস এ প্লাস মাইনাসে মাইনাস টু। ওকে, তাহলে এখন আমাদের কি করতে হবে বলো তো, সেমভাবে এখানে দেখো আমাদের কমন আছে কত, এক্স মাইনাস ফোর হচ্ছে আমাদের কমন উপরে, এই যে দুটো ব্র্যাকেটের মধ্যে আছে, আর ব্র্যাকেটের বাইরে আছে কত, এক্স মাইনাস থ্রি, তাহলে এটা আমরা নিয়ে নিলাম। আর নিচে আমাদের কত আছে, এক্স প্লাস টু আর হচ্ছে এক্স মাইনাস টু। তাহলে ভাগ, এটা এখন চাইলে কিন্তু আমরা একবারেই দেখো ঘুরে দিতে পারি, এখন ভাগ কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা কী হবে, উল্টে যাবে, ঠিক আছে। তাহলে একবারে আমরা গুণ করে কমন নিয়ে বসাই উল্টায়, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস টু হচ্ছে আমাদের কি কমন, তাহলে এটা চলে যাবে উপরে এক্স মাইনাস টু কমন, আর এক্স মাইনাস ওয়ান আনকমন আসলে বাইরে, এটা আমাদের যাবে, ঠিক আছে। এটা তাহলে নিচে থাকতো, উপরে চলে গেল, আর উপরেরটা এখন কোথায় চলে আসবে, নিচে চলে আসবে, X plus four X minus four. Okay, তাহলে এখন দেখো, এখন যদি কাটাকাটি করা যায় কোনো কিছু, X minus two X minus two, ঠিক আছে। আর কি আছে, X minus four X minus four, আর কি এক্স মাইনাস থ্রি, নিচে এক্স মাইনাস থ্রি নাই, ঠিক আছে। এক্স মাইনাস ওয়ান, নিচেও কিন্তু এক্স মাইনাস ওয়ান নাই। তাহলে আমাদের কি আছে, উপরে দুইটা আছে, X minus three X minus three into X minus one, এটা আছে, আর নিচে কত আছে, এক্স প্লাস টু আর আছে এক্স প্লাস ফোর। ওকে, সো এটাই রেখে দিতে পারি, আবার চাইলে আমরা সরাসরি গুণও করতে পারি, ঠিক আছে। এক্স দিয়ে এক্সকে গুণ করবো, ঠিক আছে, আবার ওয়ান দিয়ে একে গুণ করবো, এক্স দিয়ে একেও গুণ করবো, তিনকেও গুণ করবো, আবার ওয়ান দিয়ে একেও গুণ করবো, একেও গুণ করবো, ঠিক আছে। গুণ করে যেটা হবে সেটাও কিন্তু আমরা রাখতে পারি। ওকে, এটা যদি গুণ করে দিলেও হয়ে যাবে, কিন্তু আমাদের দরকার নেই, আমরা এটাই অ্যান্সার রেখে দেবো। ওকে, আচ্ছা তারপরে যদি দেখি আমরা আরেকটা, দেখো লাস্ট আমাদের এটাই, এরপরে আর নাই, তাই না? হ্যাঁ, তাহলে এটাই আমাদের লাস্ট। এখানে আমাদের কি বলছে, সেম জিনিস, ঠিক আছে? আমাদের কি করতে হবে দেখো, উৎপাদকে করতে হবে। ওকে, তাহলে চলো শেষটাও করে ফেলি। এখানে আমাদের কি আছে দেখো, এক্স স্কোয়ার, তাহলে মাঝেরটাকে যোগ বিয়োগ করে একটা এক্স হতে হবে, আর গুণ করে আবার কত হতে হবে 30। তাহলে আমরা যদি এখানে নেই -6x plus 5x, তাহলে 6টা এক্সের থেকে 5টা এক্স বাদ দিলে একটা মাইনাসের এক্স থাকবে, যেহেতু মাইনাস বড়, আর যদি গুণ করি 5 6 30, তার মানে ভাঙা ঠিক আছে, মাইনাস এখানে কত হয়ে যাবে 30। ওকে, সেমভাবে দেখো নিচে আমরা কি করতে পারি, এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস এখানে 36 আছে না, আমি যদি 6-এর উপর স্কোয়ার দিই তার মানে কি 6 গুণ 6 মানে 6 6 36 কিন্তু। ওকে, এখানে তাহলে ভাগ অঙ্ক করতেছি, এই জন্য ভাগ। সেমভাবে এটাকে আমাদের ভাঙতে হবে, এক্স স্কোয়ার, এখন দেখো যোগ বিয়োগ করে কত হতে হবে 13, আর গুণ করে কত হতে হবে 40, ঠিক আছে? তাহলে আমি যদি নেই দেখো যোগ, এখানে আমি যদি নেই 8x plus 5x, তাহলে কত 5 আর 8 13, আর যদি গুণ করি 5 8 40, ঠিক আছে, যোগ 40। নিচে আমাদের কত হয়ে যাবে দেখো, নিচেও কিন্তু আমাদের ভাঙতে হবে, তাহলে আমরা ভাঙি এক্স স্কোয়ার প্লাস এখানে 56 হবে, তাই না? তাহলে আমরা নিতে পারি 8x minus 7x, 8-এর থেকে 7 বাদ দিলে একটা এক্স, আর যদি গুণ করি 7 8 56, তার মানে ঠিক আছে মাইনাস 56। এখন আমরা কি করব, কমন নেব, ঠিক আছে? তাহলে আমাদের কি কমন যাবে, এক্স কমন যাবে এই যে উপরে থেকে, তাহলে কি হবে এক্স মাইনাস 6 আর প্লাস এখান থেকে আমাদের 5 কমন যাবে, এক্সকে 5 কেটে যাবে, শুধু এক্স বসবে, প্লাস মাইনাসে মাইনাস 5 দিয়ে 30কে ভাগ দিলে 5 6 30। নিচে আমাদের কত বসবে দেখো তো, এখানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র পড়ে গেছে কিন্তু a square minus b square, তাহলে কি হবে a plus b into a minus b, a plus b into a minus b. Okay, তাহলে ভাগ আছে, আমরা দিয়ে দিলাম ভাগ। এখন এখান থেকে সেমভাবে কমন নিতে হবে, তাহলে এক্স কমন যাবে, কি বাঁচবে এক্স প্লাস 8 বাঁচবে আমাদের এখানে, আর প্লাস 5 এখান থেকে কমন যাবে, তাহলে কি বাঁচবে এক্স প্লাস 5 8 40, ঠিক আছে। আর নিচে আমাদের কত বাঁচবে দেখো তো, এই দুটোর ভিতর থেকে যদি কমন নেই এক্স কমন যাবে, তাহলে কত বাঁচবে এক্স প্লাস 8 বাঁচবে আমাদের। ওকে, আর এখান থেকে মাইনাস 7 কমন যাবে, তাহলে এটাতে মাইনাস মাইনাসে প্লাস 7 7 কেটে যাবে, এখানে এক্স মাইনাস মাইনাসে প্লাস 7 দিয়ে 56কে ভাগ দিলে 7 8 56 পেয়ে গেছি। এবার আমরা কি করতে পারি দেখো, তাহলে আমাদের কমন কত আছে, এক্স মাইনাস 6 হচ্ছে আমাদের কমন, আর বাইরে কত আছে x plus 5, x plus 5 আমরা নিয়ে নিলাম, আর নিচে কত আছে x plus 6 x minus 6। Okay, এখন ভাগটাকে আমরা গুণ আচ্ছা দিলাম না, আরেক লাইন বেশি করি, তাই এখানে দেখো ভাগই রাখলাম। এটাকে আমরা এখন কি করব, কমন আছে কি, সরি আমাদের কমন আছে এক্স প্লাস 8 ইন্টু এটা কমন, আর এক্স প্লাস 5 হচ্ছে আমাদের বাইরে আছে আনকমন, এটাও আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে নিচে আমাদের কত হবে দেখো তো, এক্স প্লাস 8 আমাদের কমন নিচে, আর হচ্ছে এক্স মাইনাস 7টা হচ্ছে বাইরে ছিল, এটাকেও নিয়ে নিলাম। এখন কি করতে হবে, প্রথম ভগ্নাংশটা ঠিকই থাকবে, ঠিক আছে। তাহলে x minus 6 into x plus 5 ঠিক থাকবে, এক্স প্লাস 6 আর হচ্ছে এক্স মাইনাস 6 ঠিক থাকবে। এখানে ভাগ এখন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যাবে, এটা উপরে যাবে আর উপরে এটা নিচে আসবে, ওকে। তাহলে এক্স প্লাস 8 আচ্ছা এক্স মাইনাস 7 উপরে গেল, আর উপরে কি ছিল এক্স প্লাস 8 আর হচ্ছে এক্স প্লাস 5 নিচে চলে আসলো। এখন যদি কাটাকাটি করা যায় তাহলে কেটাকাটি করে দেবো, দেখো x plus 5 x plus 5 কেটে যাবে, ওকে। এক্স মাইনাস 6 নিচে আছে এক্স মাইনাস 6 কেটে গেছে, x plus 8 x plus 8 কেটে গেছে, এক্স মাইনাস 7 কিন্তু নিচে আমাদের এক্স মাইনাস 7 নাই, ঠিক আছে, তার মানে আর কাটা যাবে না। তাহলে আমাদের উপরে বাঁচলো কত, এক্স মাইনাস 7, আর নিচে কত বাঁচলো এক্স প্লাস 6, এই যে নিচে এটা বাঁচলো। সো এটাই আমাদের অ্যান্সার। সো ভাগ ছিল এ পর্যন্তই, ওকে। আশা করি বুঝতে পারছো, তাই না? কতটুকু তোমার জন্য হেল্পফুল হয়েছে প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিও, ওকে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক তো দিবাই, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।